নমস্কার বন্ধুরা, সবাইকে রাধে রাধে। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ নববর্ষ। পয়লা বৈশাখ বাংলা বর্ষপঞ্জিকার প্রথম দিন। এই দিনটিতে বাঙালি জাতি ঐতিহ্যবাহী বর্ষবরণ করে থাকে। পয়লা বৈশাখের দিন ভারতের পশ্চিমবঙ্গে নববর্ষ হিসাবে উদযাপন করা হয়ে থাকে। এছাড়া বিভিন্ন উৎসবের মধ্য দিয়ে এই দিনটিকে পালন করা হয়ে থাকে। আজকে আমি পয়লা বৈশাখ নিয়ে একটি ছোট্ট কবিতা শেয়ার করতে চলেছি। তো চলুন শুরু করা যাক। বছর ঘুরে এলো আবার পয়লা বৈশাখ, বাঙালি তাই সেজেছে আজ নববর্ষের সাজ। জাতি বিভেদ ভুলে গিয়ে এক কাতারে তারা, বর্ষবরণ আনন্দেতে হয় যে দিশেহারা। হালখাতারি রঙে রঙিন বাজারের দোকান, একই কণ্ঠে গাইছে তারা সাম্যেরই জয়গান। এসো আজকে ভুলি যত জাতি বর্ণতার বিদ্বেষ, সারা বছর মিলেমিশে থাকবো মোরা বেশ। পয়লা বৈশাখ অসাধারণ একটি দিন, নতুনের আহ্বানে চিরনতুন চিরনবীন। বৈশাখ মানে নববর্ষের উদ্বোধন, নাচে গানে কবিতায় ভরা বর্ষবরণ। বৈশাখ মানে মুছে ফেলা পুরনো সকল ভুল, বৈশাখে হোক সত্যের জয়, অন্যায় হোক নির্মূল। বৈশাখ আমার পরিচয়, পুলকিত হর্ষ। পয়লা বৈশাখে সবাইকে জানাই শুভ নববর্ষ। নমস্কার।